বিজয়া কিছু বলল না, নিঃশব্দে নতমুখে কাঠের মতো দাঁড়িয়ে রইল। নলিনী ভেতরে কাজে ব্যস্ত ছিল। খবর পেয়ে ছুটে এসে বিজয়াকে জড়িয়ে ধরল।
তোমাকে সাজাবার ভার আজকে নরেনবাবু আমাকে দিয়েছেন। চলো চলো।
ঘণ্টা দুই পরে ফুল ও চন্দনে সজ্জিত করে নলিনী বধূর আসনে বসিয়ে সামনের বড় জানালাটা খুলে দিতেই বিজয়ার লজ্জিত মুখের ওপর দক্ষিণের বাতাস এবং আকাশের জ্যোৎস্না যেন তার স্বর্গত মাতা পিতার আশীর্বাদের মতো এসে পড়ল।
সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি মিথ্যা এ শয্যা। সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি মিথ্যা এ শয্যা। প্রাণ চায় চক্ষু না।
প্রাণ চায় চক্ষু না।